সাধারণ গ্রামের মহিলারা এবং গ্রামের মানুষজন এর যে বুকের ছাই চাপা আগুন ছিল তা হচ্ছে এই শাহজাহানের মাধ্যমে প্রকাশিত পেয়েছে সন্দেশখালীতে। এটা হচ্ছে একটা তুষের আগুনের মতো গোটা পশ্চিমবঙ্গের মধ্যে চব্বিশ পরগনায় প্রতিফলিত হয়েছে। আগামী দিনে এই চাপা আগুন গোটা রাজ্য জুড়ে পাড়ায় পাড়ায় হয়ে আছে। আজকে এই সন্দেশখালীর ঘটনা যা হচ্ছে মানুষের অধিকারকে হরণ করছে, আর মস্তান যারা যারা হচ্ছে গুন্ডামি করছে, যারা মানুষের মহিলাদের ইজ্জত হনন করছে, তাদেরকে রক্ষা করছে যারা, তাদের বিরুদ্ধে সমস্ত জায়গায় গোটা রাজ্য জুড়ে বামপন্থী গণসংগঠন সমূহ অবস্থান বিক্ষোভ কর্মসূচি গ্রহণ করেছে। আমরা ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী চণ্ডীতলা দুই এরিয়া কমিটির পক্ষ থেকে থানার সামনে কিছুক্ষণ আমাদের বিক্ষোভ কর্মসূচি চলবে।
মানুষকে দাবিয়ে রেখেছিল। আজকে মানুষ ওই প্রকাশ করছে।
সন্দেশখালী মা বোনেরা লাল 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 ইনকলাব জিন্দাবাদ। এই বৈরাগ্য সৃষ্টিকারী বিভেদকামী শক্তির বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। এই সন্দেশখালী থেকে অবিলম্বে একশো চুয়াল্লিশ ধারা প্রত্যাহার করে সাধারণ মানুষের জীবনযাপন সাধারণ করার দাবিতে আমাদের সংগ্রাম। এখনো কুখ্যাত শাহজাহানকে গ্রেপ্তার করা হলো না কেন? অপদার্থ পুলিশ মন্ত্রী, মুখ্যমন্ত্রী জবাব দাও। অবিলম্বে কুখ্যাত শাহজাহানকে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে আমাদের সংগ্রাম। এই লড়াই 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 চাই, এই করে পেয়েছি যায়। ইনকলাব জিন্দাবাদ। এই চক্রান্তকারী বিভেদকামী তৃণমূলীদের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। এই যেখানেই তৃণমূল সেখানেই নির্যাতন, এই নির্যাতিত তৃণমূলের বিরুদ্ধে জনমত গড়ে তোলুন। ইনকলাব জিন্দাবাদ। এই সন্দেশখালী থেকে অবিলম্বে একশো চুয়াল্লিশ ধারা তুলে নিয়ে সাধারণ মানুষের জীবনযাপনের ব্যবস্থা সুষ্ঠু ব্যবস্থা করার দাবিতে থানায় জুড়ে বিক্ষোভ কর্মসূচি চলছে।
যে সন্দেশখালীতে যে নারকীয় অত্যাচারে তৃণমূলের, আপনারা তারা স্বপ্নেও ভাবতে পারবেন না। যারা ব্রিটিশ আমলের অত্যাচার দেখেননি, যে রাতের অন্ধকারে পছন্দ মতো বাড়ির মহিলাদেরকে তুলে নিয়ে গিয়ে তৃণমূলের পার্টি অফিসে নিয়ে গিয়ে তাদের মনোরঞ্জন করছে এই সন্দেশখালীর তৃণমূলীরা। আর আমরা আজকে পশ্চিম বাংলায় দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী বলছেন মহিলারা নিরাপদ আছে। আজকের এই আমরা যখন থানায় দাঁড়িয়ে আমরা যখন বিক্ষোভ প্রদর্শন করছি, আজকে মুখ্যমন্ত্রী বলছেন যে সন্দেশখালীতে নাকি দোষীরা গ্রেপ্তার হয়েছে। আজকে সন্দেশখালীর যে বাদশা এই শুভেন্দু আর মমতা বন্দ্যোপাধ্যায়রা তৈরি করেছিল এই শেখ শাহজাহান, আজকে সাঁইত্রিশ দিন হয়ে গেল এই শাহজাহানকে নাকি পুলিশ খুঁজে পাচ্ছে না। পুলিশ কাকে অ্যারেস্ট করলো?
যে সন্দেশখালী মানুষের উপর যারা অত্যাচার করছে, যে তৃণমূলীরা তাদের মানুষকে একত্রিত নিয়ে তার বিরুদ্ধে যারা প্রতিবাদ করছিল, তাদেরই নেতা সন্দেশখালীর প্রাক্তন বিধায়ক কমরেড নিরাপদ সর্দারকে এই দলদাস পুলিশ গ্রেপ্তার করলো। আমরা বলতে চাই পশ্চিম বাংলাটাকে যে কোন পথে নিয়ে যেতে চাই এই তৃণমূল। আজকে ভাবতে পারছেন যে রাজ্যের মহিলা মুখ্যমন্ত্রী একজন, সেই সেই রাজ্যের একটা জেলায় একজন বাড়ির মহিলাদের রাতের অন্ধকারে পার্টি অফিসে তুলে নিয়ে যাচ্ছে। একথা বামপন্থীরা বলছে না, একথা বলছে হচ্ছে যেই সব এলাকার মহিলারা ওপেন মিডিয়ার সামনে কোনো ফটো লুকিয়ে নয়, যে মনোরঞ্জনের জন্য নিয়ে গেছে। আজকে আমরা বলতে চাই পশ্চিমবাংলার মহিলাদের সুরক্ষিত কোথায়? আজকে আপনারা বলেন, বামপন্থীরা যেখানে প্রতিবাদ করছে সেখানে পুলিশ লেলিয়ে তাদের উপর আক্রমণ করা হচ্ছে। আমরা কোনো চুরি করিনি। যে চোর, যে তৃণমূলের নেতাগুলো, সেই নেতাগুলো প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছে, আর যারা আন্দোলন করছে, প্রতিবাদ করছে, তাদেরকে গ্রেপ্তার করছে এই পুলিশ।